বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি lutfun nesa, দেখছেন আমার চ্যানেল Eslamik women lutfun nesa। দেখতে থাকুন। আজকের যে মঙ্গলবারের রাত্রি, তো আমার কিছু কেনা ছিল, কয়েকটা জিনিস কেনা ছিল। তো ওর বাবা তো মঙ্গলবারে একটু হাট বাজার করে নিয়ে আসে, তো উনি বললো ঠিক আছে তোমার কিছু কেনার আছে যেহেতু তুমিও চলো, তো যেটা দরকার সেটা নিয়ে নেবে। তো আমি এখন টিউশন আমার করা হয়ে গেছে, আমি বাচ্চাদের আজকের আমি আমার ছাত্রদের একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছি, দিয়ে আমরা একটু বার হয়েছি বাইরে। তো প্লিজ স্কিপ না করে পুরোটাই দেখবেন। আশা করছি ইনশাল্লাহ আজকে ব্লগটা দেখতে ভালোই লাগবে। তো আমরা এখন অটোরে চেপেছি, একটা অটো নিয়ে নিয়েছি। তো এই তো অটো করে এখন যাচ্ছি। প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন, আর একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন ব্লগটা। প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো আমরা নেমে গিয়েছি। আমি তো এর আগে বলেছি আমি ইন্ডিয়ার মেদিনীপুর, সরি কলকাতার মেদিনীপুর থেকে বলছি। তো আমাদের এটা মেদিনীপুরের কিন্তু এটা একটা খুবই নাম করে, যেখানে সব কিছুই কেনাকাটা করা যায়। আর এটা এখানে আমাদের যে বিচালি ঘাটে, এখান থেকে কিন্তু বড় বড় লঞ্চ সমুদ্রের পথে যাত্রা পাড়ি দেয়। আর এখন আমি একটু ময়লার প্যান্ট কিনে নেব। জানি না, আমি যখনই কিনি একটু ছটা ছটা করেই কিনি, কিন্তু প্যান্ট জানি না কেন হারিয়ে যায়। তো কাপড়টার কিন্তু কোয়ালিটিটা খুব ভালো আর একদম কটন, সফট ও। তো আমি এখন এখান থেকে কয়েকটা প্যান্ট নিয়ে নেব। আর এই মার্কেটটা কিন্তু একটা নতুন হয়েছে আমাদের এখানে। ওখানে কিন্তু সেলের মধ্যে মাল জিনিসপত্র বেচা কেনা হয় ওখানে। তা বাইরে আসবো আর ফুচকা খাবো না সেটা তো হয় না। আমি এখন ফুচকাটা খেয়ে নিচ্ছি। প্লিজ প্লিজ ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর এর আগে আমি অনেক কথা বলেছি, জানি না সবার কীরকম লেগেছে। তো এখন আমি একটু সবজি কিনে নেব। তো আমি কিনে নেব, উনি কিনে নিয়ে আসে। তো আমি যেহেতু এসছি, তো উনি বললো চলো একটু সবজি নিয়ে নেওয়া যাক। তো প্রায়ই আমরা যখন বাইরে যাই তখন কিন্তু একটু সবজি টবজি কিনে কাটে নিয়ে আসি। তো এখানে আমি কয়েকটা সবজি নিয়ে নিচ্ছি।
আর যা মূল্য, সব জিনিসের দাম যা বেড়ে গেছে, মাছ মাংসের দাম তো প্রচুর হয়ে গেছে। তো সবজি খেয়েই দিনটা একটু চালাতে হবে। মাছ মাংসও নেবে, কিন্তু আজকে আর নেওয়া হয়নি, ওটা পরদিন নিয়ে আসবে। তো ইনশাআল্লাহ পরের দিন আমি মাছ মাংসের ব্লগ দেখাবো। তো আমি এখানে বেগুন নিয়ে নিলাম, আর ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সটা কিন্তু আমি যখন অনেক ছোটো ছিলাম, তো আমি আব্বুর সঙ্গে যখন বাজারে গিয়েছিলাম, তো আব্বু দেখিয়েছিল যে এইভাবে ঢ্যাঁড়সটা কিন্তু উপর থেকে ভাঙলে আর যেটা একদম মট করে একবারেই ভেঙে যায় সেটা হচ্ছে কচি। আর তখন থেকেই আমার খেয়াল আছে, তো আমি ওইভাবেই ঢ্যাঁড়স যখন, এটাকে আমরা ঢ্যাঁড়সই বলি, আর অনেক জায়গায় ভিন্ডি বলে, আর আবার ওকরাও বলে। তো নিয়ে নিলাম। তো এখন কিছু সওদাও নিয়ে নিচ্ছে। আর এখানে আমরা একটা র্যাক দেখেছি, নেবো ভেবেছিলাম, কিন্তু আমরা যে সাইজটা চাচ্ছিলাম সেটা আমরা পাইনি। তো এই র্যাকটা কিন্তু ভালো, কিন্তু ভিতরে যে কৌটাগুলো রাখা যাবে, একদম ছোটো কৌটা রাখা যাবে, বড় বড় কৌটা তো রাখা যাবে না। তো আমরা যেইভাবে যেরকম একটা চাচ্ছিলাম পাওয়া যায়নি, তো অন্য কিছু দেখছিলাম। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর স্টেনলেস স্টিলের জিনিস পাওয়া যাচ্ছে। তো যেহেতু আমরা র্যাক নিতেই গিয়েছিলাম, সেটা পাইনি, তো আমরা এখান থেকে আর কিছু নেইনি। আর ক্লিপটা একটু উল্টে গেছে, প্লিজ খারাপ লাগলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমরা এখন বাড়িতে চলে এসেছি। তো একটা আমি গ্রিন টি নিয়েছি। আমি এর আগে গ্রিন টি নেইনি কোনো দিন, তো আমার পেটের মেদটা অনেকটা বেড়ে গেছে। তো ভাবছি একটু গ্রিন টি আমি একটু সকালে উঠে গরম জল নেব আর গ্রিন টি নেব। তো কোনো দিন যেহেতু নেয়নি, তো প্রথমে একটু টেস্ট করার জন্য একটা ছোটো প্যাকেট নিয়েছি। আর এই দেখেন কত সুন্দর একটা গ্লাস, একদম ছোটো মতো, একটু দামটাও অনেক কম নিয়েছে। ছটা নিয়েছি। আর এখানে একটা দেখুন, একটা খুবই সুন্দর একটা কিউট গ্লাস, একদমই ছোট একটা সুন্দর। যেহেতু এই গ্লাসের মধ্যে কিন্তু জমজমের পানি বা কোনো জিনিস পড়া পানি বা কোনো একটা জিনিস, ছোটো ছোটো জিনিস বাচ্চাদের খাওয়ানোর জন্য কিন্তু গ্লাসটা খুবই সুন্দর, এত সুন্দর যে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো আমি একটু হাতে নিয়ে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। গ্লাসটা কিন্তু যথেষ্ট পুরু মোটা, দেখেন কত সুন্দর গ্লাসটা। আর এখানে আমি প্যান্ট নিয়েছি, সব কালারের মধ্যে একটা করে নিয়েছি।
আর কদিন আর টিকবে জানি না, বাইরে তো আমার তো ছাদ নেই, আমি বাইরে যেহেতু কাপড় চোপড় দিই তো জানি না হারিয়ে যায় আমার প্যান্ট, বাচ্চার প্যান্টগুলো কি হয়। আর এখানে আমার ছোট ছেলে যেহেতু ওর গেঞ্জি বড় দোকান থেকে হোয়াইট গেঞ্জি মানে সাদা টি শার্ট ওর পাওয়া যায় না কোনো জায়গা থেকে, তো এখানে যেহেতু পেয়েছি তো দুটো নিয়ে নিলাম। বড়টা সাদা গেঞ্জি হয়ে যায় টি শার্টটা, কিন্তু ছোটোটার তো কোনো জায়গায় কোনো দোকানেতে পাই না আমরা, তো এখানে যেহেতু পেয়ে গেছি তাই দুটো নিয়ে নিয়েছি। আর এখানে সওদা নিয়েছি কয়েকটা জিনিস, যেহেতু আমাদের তো অত বড় সংসার না, আর প্রতি সপ্তাহে বাজার নিয়ে আসা, তাই কিন্তু অল্প অল্প বাজারে কিন্তু আমাদের সংসারটা চলে যায়, যেহেতু বাড়িতে কেউ নেই বেশি। আমি তো এর আগে অনেকবার বলেছি যে দুটো ছেলে মাদ্রাসায় আছে আর বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, তো আমি এখন ছোটো মেয়ে, আমরা দুজনা, তো আমাদের অল্পতে এখন হয়ে যায়। আর বাচ্চারা যেহেতু নেই তাই নিজেদেরও কিন্তু খেতে অতটা ভালো লাগে না। আর সবাই মিলে খেতে বসলে কিন্তু একটা খাওয়ার একটা আনন্দটা আলাদা, তখন কিন্তু নিজেরাও একটু বেশি খেয়ে ফেলি বা খাওয়া হয়ে যায়। তো এখন যেহেতু বাড়িতে বাচ্চারা কেউ নেই, তো ছোটোটা তো ভালো করে খেতেই চাইছে না, আর আমরা দুজনা তো এইভাবে কিন্তু খেতে ভালো লাগে না, কিন্তু কী করব, খেতে তো হবেই, আর সব জিনিসটা তো কিনতেই হবে, যেহেতু উনি তো প্রতিদিন বাজারে যেতে পারে না, ডিউটির কাজ করে, তো সপ্তাহে একদিন তো সব কিছু নিয়ে চলে আসতে হয়। যাদের কিন্তু প্রতিদিন বাজারে যায় তাদের কিন্তু আমার মনে হয় আরও বেশি খরচা পড়ে যায়। আর সপ্তাহে একদিন কিন্তু বাজার করলে একসঙ্গে অনেক কিছু নিলে পাইকারি হিসেবে কিন্তু দোকানদার কিন্তু অনেকটা দামও কমিয়ে দেয়, যেহেতু একসঙ্গে অনেক জিনিস নেওয়া হয় তাই দামটাও কিন্তু অনেকটা কমিয়ে দেয়, আর প্রতিদিনের আমাদের সমস্যাটাও মিটে যায়। তো আমি বাঁধাকপি কিন্তু একটা বড় ছিল, তো আমার তো অতটা লাগবে না, আর আমি অত বড় বাঁধাকপি নিলে আমাদের নষ্ট হয়ে যাবে, আমি কিন্তু হাফ করে নিয়েছি। আর এদিকে লাউটাও আমি হাফ করে কেটে নিয়েছি, যেহেতু বেশি নিলে তো সেটা নষ্ট হয়ে যাবে, আর নষ্ট করা তো ঠিক না। আর আমার কিন্তু কাঁকরোলটা অনেক অনেক বেশি ভালো লাগে, তো আমি কাঁকরোল নিয়েছি। আর আমি আদা রসুনের কৌটা নিয়েছি, একটা বড় কৌটা নিয়েছিলাম, তো সেটা আমার অনেকটাই আছে, তো আমি আদা রসুন নেইনি। আর জাস্ট যদি মাছ টাছ নিয়ে আসে কাল বাজারে, তাই আমি একটু রসুন নিয়েছি জাস্ট, কেন আদা রসুন আমি তো মাছের মধ্যে আমরা আদা দেই না। আর এই কাঁচামরিচ, সবজি এইগুলো নিয়ে এসছে। তো পেঁয়াজ যেহেতু আমরা একটু দূরে গিয়েছিলাম, তো ওখান থেকে যতটা পেরেছি নিয়ে এসেছি, আর পেঁয়াজও যথেষ্ট পরিমাণ নিয়ে এসছে। আর এখন আমি সব সবজিগুলো একটু ভালো করে কাপড় দিয়ে মুছে নিয়েছি। মুছে নিয়ে আমি একটা ডিবেই করে আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। আর এই ডিবেগুলো বা কৌটাগুলো কিন্তু খুবই ভালো, এর নিচে একটা পাতলা র্যাক দেওয়া আছে, যার জন্য কিন্তু নিচেটা ঠেকে না জিনিসগুলো। আর আমি কাঁচা মরিচেরও বোটাগুলো, কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিয়ে একটা পাতলা এই বক্সটার মধ্যে রেখেছি। তো এখন আমি সব জিনিসগুলো ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আর ওই যে পাতলা বক্সটা দেখছেন, ওর মধ্যে আমি কাঁচামরিচগুলো রেখেছি। আর যেগুলো বড় আর কি, এখানে কিন্তু আমার একটু কোরবানির মাংস একটু আছে, আর চিংড়ি মাছ আছে, আর একটু একটা প্যাকেটে, বড় প্যাকেটটাও আমার কোরবানির মাংস আছে। তো মাছ টাছ কিন্তু এখন ফ্রিজে নেই, তো কাল আবার দেখা হবে। তো এখন বাঁধাকপিগুলো, ওইগুলো আমি কিন্তু এখন কাটিনি, অনেক রাত হয়ে গেছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, তাই আমি এগুলো ভালো করে একটু একটা কাপড় দিয়ে মুছে আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। তো এখানেই আমি ব্লগটা শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।